সভাপতি দীপ্তি ভাই, মঞ্চ উপস্থিত আমাদের
10 আসনের প্রার্থী জনাব সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা, তিনি এখান থেকে নির্বাচন করেছিল জনাব আব্দুল্লাহ নোমান, ওনার পক্ষ থেকে।
আমাদের মাঝে আসার আগে প্রথমে উনি যে যাত্রা শুরু করেছেন, সেই যাত্রা হচ্ছে আমাদেরকে প্রথম উপহার দিয়েছেন চট্টগ্রামের বুকে সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি আমাদের চট্টগ্রামবাসীর জন্য উপহার দিয়ে উনি ওনার যাত্রা শুরু করেছেন।
মত ভিন্ন না থাকে মতো ওই অবস্থাতে আপনারা চলবেন এবং কোনো এখানে এক্সট্রা কোনো কিছু করবেন না। আল্লাহর কাছে আমাদের, আমরা যেমন সবাই
মিছিল অনেক কিছু করেছি এবং তার সন্তানকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়ে 10 আসনে নির্বাচন করলে আমরা
অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব সাঈদ আল নোমান সাহেব, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সমাগত সুদীর্ঘ সময় ধরে প্রায় 3টা থেকে অপেক্ষা করে আছেন।
একজন নির্ভেজাল রাজনীতিবিদ। আমাদের ভেবে নিতে হবে, মন্ত্রী ছাড়া, এমপি হওয়া ছাড়া ওই রাজনীতিবিদকে কেন মানুষ এত সম্মান করছেন, করেছিলেন, এখনো কেন করেন? উনি মন্ত্রী হয়ে গেছেন সেজন্য, এমপি হয়েছিলেন সেজন্য? তাহলে কেন 86, 85, 84 সনে যখন আব্দুল্লাহ আল নোমানের কথা কেউ বলতেন, বলতেন যে অসাধারণ নেতা, তুখোড় ছাত্র নেতা, তুখোড় শ্রমিক নেতা, আমাদের নেতা আব্দুল্লাহ আল নোমান। কেন এই কথা বলতেন? কেননা তার মাঝে একটি কমিটমেন্ট দেখেছিলেন, প্রত্যয় দেখেছিলেন, সংকল্প বুঝতে পেরেছিলেন। তিনি অঙ্গীকারাবদ্ধ ছিলেন যে আমি সমাজের উন্নয়নের জন্য, রাষ্ট্রের এই সাধারণ মানুষের জন্য, তাদের কল্যাণে আমি আমার রাজনীতিকে অতিবাহিত করব, আমার রাজনৈতিক জীবনকে আমি চলমান রাখব। এটা শুধু মুখের কথা ছিল না, কাজে প্রমাণ করেছিলেন। মন্ত্রী এমপি হওয়ার আগেই যে কোনো সমস্যা এলাকার তিনি বুঝতে পারলেই দৌড়াতেন।